বাংলাদেশে চিকুনগুনিয়া রোগের প্রকোপ আশঙ্কাজনক হারে বৃদ্ধি পেলেও দেশের অধিকাংশ সরকারি হাসপাতালে এই রোগ নির্ণয়ের জন্য প্রয়োজনীয় পরীক্ষার ব্যবস্থা নেই। এই পরিস্থিতি জনস্বাস্থ্যকে এক গভীর সংকটের মুখে ঠেলে দিয়েছে, যেখানে রোগের সঠিক বিস্তার সম্পর্কে স্বাস্থ্য বিভাগের কাছে কোনো সুনির্দিষ্ট তথ্য থাকছে না। জ্বর এবং শরীরে তীব্র ব্যথা চিকুনগুনিয়ার প্রধান লক্ষণ হলেও ডেঙ্গু এবং চিকুনগুনিয়ার লক্ষণ প্রায় একই রকম হওয়ায় রোগ শনাক্ত করা কঠিন হয়ে পড়ছে। এর ফলে বহু রোগী ভুল চিকিৎসা গ্রহণ করছেন অথবা দেরিতে সঠিক চিকিৎসা পাচ্ছেন, যা তাদের শারীরিক জটিলতা বাড়িয়ে দিচ্ছে। স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন, চিকুনগুনিয়া মশার কামড়ে ছড়ায় এবং এর জটিলতা দীর্ঘদিন ধরে থাকতে পারে, যা রোগীর দৈনন্দিন জীবনকে মারাত্মকভাবে ব্যাহত করে। সঠিক সময়ে রোগ নির্ণয় না হওয়ায় আক্রান্ত ব্যক্তিদের সংখ্যা ক্রমশ বাড়ছে, কিন্তু এর প্রকৃত চিত্র সরকারের কাছে নেই। হাসপাতালগুলোতে কেবল উপসর্গের ভিত্তিতেই চিকিৎসা প্রদান করা হচ্ছে, যা রোগের বিস্তার রোধে কার্যকর ভূমিকা রাখতে পারছে না। এই পরিস্থিতিতে রোগীরা প্রায়শই বিভ্রান্ত হচ্ছেন এবং বেসরকারি ল্যাবরেটরিগুলোতে উচ্চ মূল্যে পরীক্ষা করাতে বাধ্য হচ্ছেন, যা সাধারণ মানুষের জন্য একটি অতিরিক্ত বোঝা। রোগতত্ত্ব, রোগ নিয়ন্ত্রণ ও গবেষণা প্রতিষ্ঠান আইইডিসিআর এর তথ্য অনুযায়ী চলতি বছরের জানুয়ারি থেকে মে মাস পর্যন্ত তারা তিনশো বিয়াল্লিশটি নমুনা পরীক্ষা করেছে, যার মধ্যে প্রায় পঁয়তাল্লিশ শতাংশ নমুনায় চিকুনগুনিয়া শনাক্ত হয়েছে। এই পরিসংখ্যান থেকে বোঝা যায় দেশে চিকুনগুনিয়ার প্রকোপ কতটা গুরুতর। যদিও সম্প্রতি ঢাকার আগারগাঁওয়ে ন্যাশনাল ইনস্টিটিউট অফ ল্যাবরেটরি মেডিসিনে চিকুনগুনিয়ার পরীক্ষা শুরু হয়েছে, তবে এই নতুন পরীক্ষা কেন্দ্র সম্পর্কে সাধারণ মানুষের মধ্যে তেমন প্রচার নেই। ফলে অনেকেই এর সম্পর্কে অবগত নন এবং প্রয়োজনীয় পরীক্ষা থেকে বঞ্চিত হচ্ছেন। চিকুনগুনিয়া একটি ভেক্টরবাহিত রোগ, যা এডিস মশার মাধ্যমে ছড়ায়, ঠিক ডেঙ্গুর মতোই। এই রোগের দীর্ঘমেয়াদী প্রভাব থাকতে পারে, যার মধ্যে রয়েছে জয়েন্টে ব্যথা, ক্লান্তি এবং বিষণ্নতা। জনস্বাস্থ্য বিশেষজ্ঞরা দ্রুতই সংকট মোকাবেলায় সরকারকে কার্যকর পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন। তাদের মতে, দেশের প্রতিটি জেলা ও উপজেলা পর্যায়ের হাসপাতালে চিকুনগুনিয়া পরীক্ষার ব্যবস্থা করা জরুরি। একই সাথে রোগ সম্পর্কে জনসচেতনতা বৃদ্ধি এবং মশা নিধনে কার্যকর পদক্ষেপ গ্রহণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। চিকুনগুনিয়া পরীক্ষার অপ্রতুলতা কেবল রোগ নির্ণয়কেই ব্যাহত করছে না, বরং এটি রোগের বিস্তার রোধে সরকারের সক্ষমতা নিয়েও প্রশ্ন তুলছে। এই পরিস্থিতি যদি দ্রুত নিয়ন্ত্রণ করা না যায়, তবে এটি জনস্বাস্থ্যের জন্য আরও বড় হুমকি সৃষ্টি করতে পারে। সরকারের উচিত অবিলম্বে এই বিষয়ে একটি সমন্বিত পরিকল্পনা গ্রহণ করা, যাতে দেশের প্রতিটি নাগরিক চিকুনগুনিয়া পরীক্ষার সুবিধা পান এবং এই রোগের বিস্তার রোধ করা সম্ভব হয়।